আপনার বিরুদ্ধে একটি ক্রিমিনাল মামলা হয়েছে, আপনি জানেন, খবর পেয়েছেন, এফআইআর দাখিল হয়েছে, এফআইআর এ আপনার নাম এসেছে, কিন্তু আপনি সেই ব্যাপারে বেমালুম কোনোই তোয়াক্কা করছেন না। আপনি এলাকায় সালিশ করতে যাচ্ছেন, দেন দরবার করতে যাচ্ছেন, অথচ কোনো আইনগত প্রক্রিয়ার দিকে আগাচ্ছেন না। মানে আদালতে আত্মসমর্পণ করা বা কোনো আইনজীবীর সাথে কনসাল্ট করা, এগুলো বিষয়ে লিগাল ওয়েতে আপনি যাচ্ছেন না। আপনি করছেন কি, এলাকা দেন দরবার করে, সালিশ করে, এগুলো সুরাহা নিষ্পত্তি, থানাকে ম্যানেজ করার চেষ্টা, এসবে আপনি লিপ্ত হচ্ছেন। কিন্তু আপনি জানেন, আপনি সব থেকে বড় একটি ভুল করছেন। আপনার এই যে কার্যক্রম, আদার দেন যে লিগাল ওয়ে যে কার্যক্রম, মানুষজনকে জড়ো করে এই সমস্যার সমাধান করা, এটি আসলে একটা বিফলে যাওয়া। কারণ যখন কোনো ক্রিমিনাল মামলা হয়ে যায়, তখন কিন্তু আপোষ বা মীমাংসা যদি আইনে না থাকে যে আপোষযোগ্য বা মীমাংসাযোগ্য, তাহলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই ক্রিমিনাল মামলাগুলো কিন্তু এরকম ভাবে নিজে নিজেই বাদীপক্ষ যে বললেই সেই মামলাগুলো প্রত্যাহার হয়ে যায় না বা উঠে যায় না। তার কারণ হচ্ছে একটি ক্রিমিনাল মামলায় কিন্তু বাদী হয়ে যায় রাষ্ট্র বনাম, এটা লেখা থাকে মামলার যে টাইটেলে, রাষ্ট্র বা বনাম অমুক। তো সুতরাং ক্রিমিনাল মামলায় উঠান বৈঠক করে পারিবারিক সালিশ করে মামলাগুলো কিন্তু তুলে ফেলা যায় না, মামলা চলতে থাকে। যেমন আপনি একটা মার্ডার কেসের আসামি, আপনি চাইলেই কি আপনার মামলা ওরকম ভাবে সালিশের মাধ্যমে উঠে যাবে? না। এখানে পুলিশ হচ্ছে, পুলিশ যদি এফআইআর এ ধরেন আপনার নাম আছে, সেক্ষেত্রে আপনাকে কোর্টে যেতে হবে। আপনার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট জারি হয়, তাহলে তো পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে। আপনি গ্রেপ্তারই হয়ে যান, তাহলে কিন্তু আপনাকে আবার বেইল নিতে হবে। আর আপনার যে সংশ্লিষ্টতা নাই, আপনাকে যে জড়িয়ে মামলাটা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু পুলিশকে আপনাকে সহযোগিতা করতে হবে। এখন আপনি তো আর নিজে যে বা নিজে ইয়ে করে, কারণ দেখা যায় যে অনেক ক্ষেত্রে ওয়ারেন্ট জারি হলে পুলিশ সাথে সাথে আপনাকে গ্রেপ্তার করে ফেলে। সেক্ষেত্রে আপনার কোনো আত্মীয় স্বজন বা কাউকে থানায় গিয়ে এই বিষয়গুলো জানাতে পারেন যে না, ও তো এই দিন এখানে ছিল না ঘটনাস্থলে। তো এই সব যে, তারপরে সব থেকে বড় কথা হচ্ছে আপনার একজন আইনজীবী নিয়োগ করতে হবে যে ক্রিমিনাল মামলায় কোন সময় ওয়ারেন্ট জারি হচ্ছে, কোন সময় আপনাকে ধরে নিচ্ছে, আপনার ওকালতনামা কোর্টে দেওয়া অথবা আপনার আত্মসমর্পণ কোন পর্যায়ে কি স্টেপ, সেগুলো কিন্তু আপনি যদি আইনজীবী একজন নিয়োগ করে না রাখেন, তাহলে আর তাৎক্ষণিকভাবে তখন কিন্তু আপনি একটা ঝামেলায় পড়ে যেতে পারেন। তো সুতরাং ক্রিমিনাল মামলা এভাবে সালিশ বৈঠকের মাধ্যমে কখনোই উঠিয়ে নেওয়া বা প্রত্যাহার করা যায় না, যদি না আইনটিতে খুবই কম সংখ্যক কিছু আইন আছে যেগুলো আপোষযোগ্য বা মীমাংসাযোগ্য ক্রিমিনাল মামলায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখতে হবে যে আসলে আপনার বিরুদ্ধে কোন আইনে মামলা হয়েছে, কোন ধারায় মামলা হয়েছে, এই ধারা অনুযায়ী শাস্তির বিধান কি, এসব কিছু কিন্তু আপনাকে জেনে বুঝে সঠিক স্টেপ নিতে হবে। তাই ক্রিমিনাল মামলা হলেই নিজেদের মধ্যে সলা পরামর্শ, অন্যকে না ইনভলভ করে বরং একজন আইন জানেন বা একজন আইনজীবীকে আপনার সাহায্য করা বা আইনজীবীকে নিয়োগ করাটাই আপনার সব থেকে বুদ্ধিমানের এবং প্রথম কাজ হবে বলে আমি মনে করি। ধন্যবাদ।